The Atlas Lions বা ভয়ঙ্কর সিংহ নামে পরিচিত আফ্রিকার দেশ মরক্কো। কাতার বিশ্বকাপে প্রথমবারের মতো সেমিতে ওঠে ফুটবল বিশ্বে আলোচনার তুঙ্গে আছে হাকিমি বুনোদের মরক্কো। প্রায় ১০০ভাগ মুসলিমের দেশ হিসাবেও মুসলিম বিশ্বে পাচ্ছে আলাদা এক খ্যাতি। তবে আলোর নিচেও আছে কিছুটা অন্ধকার। জানা গেছে, মরক্কোর প্রায় অর্ধেক মানুষই অন্য দেশে পাড়ি জমাতে চায় অথবা অবিলম্বে মরক্কোয় একটা রাজনৈতিক পরিবর্তন চায়। এমনকি যে কোনো সময় হাজার বছর ধরে চলে আসা রাজতন্ত্রের পতনও ঘটতে পারে। কিন্তু কেন? মরক্কোতে রাজনৈতিক পরিস্থিতি কেমন? কেমন আছেন সেখানকার সাধারণ জনগণ? চলুন জীবনের কথার এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক এসবের বিস্তারিত। ক্যাসাব্লাঙ্কা শহরে বাড়ির বারান্দায় দাঁড়িয়ে সিগারেট টানছিলেন সালে আল মনসুরি নামের মরক্কোর একজন নাগরিক। তার বয়স মাত্র ২০-এর কোঠায়, কিন্তু ইতিমধ্যেই কঠিন জীবনের অভিজ্ঞতা হয়ে গেছে তার। তিনি নৌকায় করে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইউরোপে গিয়েছিলেন। কয়েক বছর থেকেছেন জার্মানিতে, কিন্তু তার রাজনৈতিক আশ্রয়ের আবেদন প্রত্যাখ্যাত হওয়ায় শেষ পর্যন্ত আবার ফিরে এসেছেন দেশে। কেন তিনি নিজ দেশ থেকে পালিয়েছিলেন, এমন প্রশ্নের জবাবে জানান, লোকে ইউরোপে যায় এমন কিছু পাবার জন্য যা তারা এখানে পায় না। তিনি কিছু অর্থনৈতিক প্রয়োজনের কথা বললেন, উন্নত জীবনের কথা বললেন, কিন্তু আরও কিছু প্রয়োজন আছে যা বিমূর্ত। তিনি আরও বলেন, যেমন স্বাধীনতা, যেমন সম্মান, এরকম অনেক কিছু আছে। মরক্কোতে জনগণকে কেউ পাত্তা দেয় না। এর অভাবই মানুষকে অভিবাসী হতে উদ্বুদ্ধ করে। অবাক করা তথ্য হল, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসির আরবি বিভাগের চালানো এক জরিপ অনুযায়ী মরক্কোর প্রায় অর্ধেক লোক দেশ ছাড়ার কথা ভাবছে। এই জরিপের বিভিন্ন তথ্য বিশ্লেষণ করলে এ প্রশ্ন মনে আসে, মরক্কোতে কি এরপর গণ অসন্তোষ দেখা দেবে? এমন প্রশ্ন আসার কারণও আছে। সম্প্রতি সুদান এবং আলজেরিয়ায় যে গণবিক্ষোভ এবং তারপর আকস্মিক রাজনৈতিক পরিবর্তন ঘটে গেল, তাকে অনেকেই বলছেন আরব বসন্ত ২.০। সুদানের ওমর আল বশির এবং আলজেরিয়ার আবদেল আজিজ বুতেফ্লিকার ক্ষমতাচ্যুতি অনেককে অবাক করেছে। কিন্তু অনেক জরিপটিতে এরকম কিছু ঘটার ইঙ্গিত ছিল। দেশ দুটির লোকজনের কথাবার্তায় ফুটে উঠেছিল তারা ক্ষুব্ধ, আতঙ্কিত এবং বেপরোয়া। দেশ দুটির সংখ্যাগরিষ্ঠ মানুষই বলছিলেন তারা নির্বাচন এবং এক নায়কতন্ত্র বাক স্বাধীনতার মতো বিষয়গুলো নিয়ে অসন্তুষ্ট। বর্তমানে একই রকম পরিস্থিতি চলছে মরক্কোতে। মরক্কোর জনগণের অর্ধেকই বলেছেন তারা অবিলম্বে রাজনৈতিক পরিবর্তন চান। দেশটির ৪৫% মানুষের বয়সই ২৪-এর নিচে এবং অনূর্ধ্ব ৩০ বছর বয়স্ক প্রাপ্তবয়স্কদের ৭০%ই দেশ ছেড়ে অন্যত্র চলে যেতে চান। ৬০ বছরের বেশি বয়স্কদের অর্ধেকই সরকারের ব্যাপারে ইতিবাচক ধারণা পোষণ করেন, কিন্তু ১৮ থেকে ২৯ বছর বয়স্কদের মধ্যে এ হার মাত্র ১৮%।
2011 সালের আরব বসন্তের পর মরক্কোর বাদশাহ ষষ্ঠ মোহাম্মদ বেশ কিছু সংস্কার কর্মসূচির কথা ঘোষণা করেন। নতুন সংবিধান হয়, পার্লামেন্ট ও প্রধানমন্ত্রীর ক্ষমতা বাড়ানো হয়। তবে রাজার ব্যাপক কর্তৃত্ব এখনও বহাল আছে। তবে সমস্যা হল, অনেক সংস্কারই পুরোপুরি বাস্তবায়ন হয়নি। সাংবাদিক আবদের রহিম স্মুগেনি বলছেন, লোকে সরকার এবং প্রধানমন্ত্রীর ওপর ক্ষুব্ধ, কারণ তারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই না করে শুধু কর বাড়াচ্ছে। কিন্তু মরক্কোর বাদশাকে লোকে দেখে রাজনীতির ঊর্ধ্বে। সুদান বা আলজেরিয়ার সাথে এটা একটা বড় পার্থক্য, কারণ ওই দেশগুলো মরক্কোর মতো রাজতন্ত্র নয়। কিন্তু বাদশার ব্যাপারে এ অনুভূতি কি এখনও আছে, এটা বলা কঠিন। মিস্টার স্মোগেনি বলেন, অনেকে মনে করছেন রাজতন্ত্র হয়তো নাও টিকতে পারে। মরক্কোর সেনাবাহিনীকেও রাজার প্রতি অনুগত বলে মনে করা হয়। দেশটিতে এখনও সেরকম কোনো গণ আন্দোলন বা বিক্ষোভ নেই। আরেকজন সাংবাদিক ও বিরোধী দলীয় কর্মী আবদেল লতিফ ফাদুয়াস, তিনি বলছেন, নানা কারণে এখানে পুরোপুরি বাজার অর্থনীতি চালু হতে পারছে না। ট্যাক্সি চালানো বা মাছ ধরার পারমিটের জন্য রাজনীতিবিদ বা রাজপ্রাসাদের আনুকূল্য লাগে। আরও বলেন, আলজেরিয়া, সুদান বা তার আগে সিরিয়া, মিশর, লিবিয়া, তিউনিসিয়ায় যা ঘটেছে তা যে কোনো সময় মরক্কোতে ঘটতে পারে। যদিও এর বিপক্ষেও মতামতের অভাব নেই। মাইকেল রবিন্স নামের একজন জরিপ পরিচালনাকারী বলছেন, মরক্কোয় এখনও কোনো আরব বসন্ত মুহূর্ত আসেনি। 2011 সালে বিক্ষোভ সেরকম কোনো মৌলিক পরিবর্তন আনেনি, কিন্তু তাদের জরিপের উপাত্ত থেকে একটা সতর্ক সংকেত পাওয়া যায়। তরুণ প্রজন্ম হয়তো একটা স্ফুলিঙ্গের কাছাকাছি, যা একটা বিক্ষোভের আগুন জ্বালিয়ে দিতে পারে। সব মিলিয়ে মরক্কো এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। সবকিছু নির্ভর করে দেশটির তরুণরা তাদের বাদশাহ এবং তার অজনপ্রিয় সরকারের কাছে কী প্রত্যাশা করে তার ওপর। মরক্কো সম্পর্কে আরও একটি অবাক করা তথ্য হচ্ছে, এবারের বিশ্বকাপে মরক্কোর দলটিকে দেখে বিস্ময় তৈরি হচ্ছে সবার। কিভাবে তারা এত বড় একটি আসরের সেমিফাইনালে এসে পৌঁছালো, এ নিয়ে বিশ্লেষণের কোনো অন্ত নেই। তবে মরক্কোর এই সাফল্যের পেছনে অনেক বড় করে দেখা হচ্ছে একঝাঁক বিদেশি ফুটবলারের অবদানকে। কাতার বিশ্বকাপ খেলতে আসা মরক্কোর ২৬ ফুটবলারের ১৪ জনেরই জন্ম অন্য দেশে। কাতার বিশ্বকাপে অংশ নেওয়া ৩২টি দলের মধ্যে যা সবচেয়ে বেশি। এর ফলে এখনই প্রশ্ন উঠতে শুরু করেছে, কাতারে এসে যে সাফল্য দেখাচ্ছে আফ্রিকান দেশটি, তা আসলেই কতটা মরক্কান ফুটবলের সাফল্য। মূলত বিদেশে জন্ম নিলেও সব ফুটবলাররাই মরক্কান বংশোদ্ভূত। এখানে সেই বিষয়টি পরিষ্কার হয় যে সত্যিই দেশটির রাজনৈতিক পরিস্থিতি খারাপ, যে কারণে আরও অনেক আগে থেকেই দেশটি থেকে অনেক মানুষ ভিন দেশে পাড়ি জমিয়েছে। আর তারা মরক্কোতে না থাকলেও তাদের সন্তানেরা মরক্কোর পক্ষে বিশ্বকাপ মাতাচ্ছে। জাতীয় দলের হয়ে খেলার প্রশ্নে সবার মধ্যে রয়েছে দেশপ্রেম, যে কারণে মা বাবার দেশকে তারা ভুলতে পারেনি এবং বিদেশে জন্ম নিলেও খেলতে এসেছে মরক্কোর জার্সি গায়ে। মরক্কোর এখনও পর্যন্ত সেমিতে আসার পেছনে অন্যতম বড় অবদান গোলরক্ষক ইয়াসিন বোনোর।
খেলেন স্প্যানিশ ক্লাব সেভিয়ায়। জন্ম কানাডায়। এখনও পর্যন্ত বিশ্বকাপে মাত্র একটি গোল হজম করেছেন তিনি, তাও আত্মঘাতী থেকে। দলের অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার আশরাফ হাকিমির জন্ম স্পেনের মাদ্রিদে। ক্লাব ফুটবলে খেলেন লিওনেল মেসি, নেইমার, কিলিয়ান এমবাপের পিএসজিতে। অথচ তিনি মরক্কোর আক্রমণ ভাগের অন্যতম ভরসা। মিডফিল্ডার সোফিয়ানে আমরাবাতের জন্ম নেদারল্যান্ডসে। দলের আরেক মিডফিল্ডার সোফিয়ানে বাউফালের জন্ম ফ্রান্সে। বেলজিয়াম, জার্মানি, ইতালিতে জন্ম নেওয়া ফুটবলাররাও বিশ্বকাপে খেলছেন মরক্কোর হয়ে। 1998 সালের বিশ্বকাপের আগে বিদেশে জন্ম নেওয়া দেশীয় বংশোদ্ভূত ফুটবলারদের জন্য জাতীয় দলের দরজা খুলে দিয়েছে মরক্কো। এরপর থেকে মূলত দেশটির ফুটবল উন্নত হতে শুরু করে। আফ্রিকান গণ্ডি পেরিয়ে মরক্কোর জাতীয় দলের পারফরমেন্স আন্তর্জাতিক পর্যায়েও বাড়তে থাকে। রয়্যাল মরক্কান ফুটবল ফেডারেশন ইউরোপের বিভিন্ন দেশে প্রতিনিধি পাঠিয়ে দিয়েছে তাদের দেশীয় বংশোদ্ভূত প্রতিভা চিহ্নিত করার জন্য। বিদেশে জন্ম নেওয়া দেশীয় প্রতিভাবান কিশোরদের মরক্কোর হয়ে খেলার জন্য উৎসাহিত করেন তারা। সে কারণে মরক্কো পেয়েছে হাকিম জিয়াসকে। নেদারল্যান্ডসের জন্ম তার। পেশাদার ফুটবলে পা রাখার সময় দুদেশের ফুটবল সংস্থার সঙ্গে সুযোগ সুবিধা নিয়ে একরকম দরাদরি করেছেন তিনি। শেষ পর্যন্ত জন্মভূমিকে ছেড়ে বেছে নিয়েছেন মাতৃভূমিকে। আমরাবাতও জুনিয়র পর্যায়ে নেদারল্যান্ডসের হয়ে কয়েকটি ম্যাচ খেলেছিলেন, পরে বেছে নিয়েছেন মাতৃ ও পিতৃভূমি মরক্কোকে। তিনি বলেছেন, আমার বাবা মা দুজনই মরক্কোর মানুষ। আমার পরিবারের অন্যরাও মরক্কোয় থাকেন। ছোট থেকে যখনই মরক্কোয় দাদা দাদির কাছে যেতাম, একটা অন্যরকম অনুভূতি হতো। সবটা বলে বোঝাতে পারবো না। মনে হতো নিজের বাড়িতে এসেছি। আমার জন্ম নেদারল্যান্ডসে, নেদারল্যান্ডসে আমার সবকিছু। তবে মরক্কো আমার মনের বিশেষ জায়গায় রয়েছে। ফুটবলের সেরা মঞ্চে নিজেদের প্রমাণ করার জন্য মরক্কোর এই কৌশল নতুন কিছু নয়। বিশ্বের বহু দেশই অন্য দেশে জন্ম নেওয়া প্রতিভাবান খেলোয়াড়দের জন্য দরজা খুলে দিয়েছে। কাতার বিশ্বকাপে 38 জন ফুটবলার খেলছেন, যাদের জন্ম ফ্রান্সে। তাদের 17 জন খেলছেন ফ্রান্সের হয়ে, বাকিরা খেলছেন অন্য কোনো দেশের হয়ে। যাই হোক, আলোচনা শুরু করেছিলাম রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, ঘুরে ফিরে ঢুকে গেছি সেই ফুটবলের মধ্যেই, তার জন্য দুঃখিত। পরিশেষে আপনার কাছে প্রশ্ন রইল, আফ্রিকার এই মুসলিম দেশটির জনমনে যে ক্ষোভ, তার সমাধান কিভাবে হতে পারে? রাজতন্ত্র ভেঙে গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার গঠনই কি সঠিক সিদ্ধান্ত হতে পারে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার রায়, মতামত জানিয়ে দিন হাকিমি বুনোদের নিয়েও। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।